Viewers, আসসালামু আলাইকুম। সুন্দর এই হাতাটা কিভাবে তৈরি করলাম তার সম্পূর্ণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি কাজটা শুরু করি। প্রথমে আমি হাতাটা কেটে নিব। হাতাটা কাটার জন্য আমার যে কামিজের হাতা দেওয়া থাকে সেটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম। চার ভাঁজে ভাঁজ করার পর দেখুন এখানে আমার নয় ইঞ্চি পরিমাণ আছে, আমার সাড়ে আট ইঞ্চি পরিমাণ লাগবে। উপর থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণে আমি একটা মার্কিং করে নিলাম। আর আমার হচ্ছে উনিশ ইঞ্চি পরিমাণ লম্বা আছে, আঠারো ইঞ্চি পরিমাণ অবশিষ্ট থাকবে। এরপর আমার সাড়ে আট ইঞ্চিতে আমি চওড়া যেটা সেটা মার্কিং করে নিলাম। আর এখানেও আমি সাড়ে আট ইঞ্চি নিয়েছি, যেহেতু আমার কাপড়টা তেরসা আছে এজন্য যতটুকু কাপড় আছে আমি ততটুকুই নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বেশি থাকলে সেটা দিয়ে নেবেন। এরপর উপর থেকে আমি হালকা কার্ভ করে দেন এখানে হচ্ছে যেভাবে মার্কিং করেছি মার্কিং অনুযায়ী মানে কেটে নিব। তো নিচে থেকেও আমার কম আছে, উপর থেকেও কম আছে, তো যতটুকু পরিমাণ আছে আমি ততটুকু পরিমাণই দিয়ে মানে কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর উপর থেকেও একটু রাউন্ড করে নিচ্ছি যেভাবে হাতা কাটিং করে। আশা করি বুঝতে পেরেছেন। আমি সিম্পলি এটা কাটিং করে নিলাম। এখন হচ্ছে এটা আমি সেলাই করে দেখাবো। এটা সেলাই করার জন্য প্রথমে আমি যে চিকন রশিটা বা বেল্টটা তৈরি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি খুব চিকন করে, যতটুকু চিকন করে আপনারা হচ্ছে হাতার ডিজাইনটা করতে চান ততটুকু চিকন করে সেলাই করে নেবেন। হাফ ইঞ্চি হতে পারে সেটা বা তিন সুতা হতে পারে, সেটা আপনাদের পছন্দ মতো। তারপর সেলাই করার পর সাইডের যে বাড়তি অংশ সেগুলো আমি কেটে নিয়েছি। এখন একটা বড় সুইয়ের সাহায্যে আমি দেখুন এটাকে একটু গিট দিয়ে দেন সুইটা উল্টো দিকে পুরোটা ঢুকিয়ে নিব। মানে এলাস্টিক ঢুকানোর সময় বা সালোয়ারে ইলাস্টিক দেওয়ার সময় আমরা যেভাবে কাজটা করি ঠিক সেভাবে এখানে সুইটা প্রবেশ করে নিলাম। তারপর হালকা হালকা করে টান দিলে একটা চিকন আমার পাইপিংটা বের হবে। আর পিছন সাইডটা ক্লিয়ার রাখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে পাইপিংটা খুব তাড়াতাড়ি বের হবে বা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে করে টানবো, জোরে টানলে হচ্ছে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে করে আমি হচ্ছে এই চিকন বেল্টটা তৈরি করে নিলাম। সেমভাবে আমি অনেকগুলো করে নিব। এখন আমি এগুলো তিন ইঞ্চি পরিমাণ করে কাটিং করে নিব। আপনারা চাইলে আরও বড় দিতে পারেন, আমি তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আর সাড়ে তিন ইঞ্চি দিলেও খুব ভালো হবে, তো এর কম দেওয়া যাবে না। তো তিন ইঞ্চির মতো করে আমি অনেকগুলো কেটে নিলাম। আমি এখানে যেহেতু দুইটা হাতা হবে আর ডাবল লেয়ারের হবে, এজন্য আমার অনেকগুলো করতে হবে। এরপর আমি দেড় ইঞ্চি করে করে মার্কিং করে নিচ্ছি একটা কাগজের উপর। আপনারা চাইলে হচ্ছে যে খবরের কাগজ বা নিউজ প্রিন্ট বা নিউজ পেপার যেটা বলে সেটার উপর করতে পারেন। তো এখানে দেখুন আমি যে দেড় ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিয়েছিলাম, সেই দেড় ইঞ্চি বরাবর আমি হচ্ছে এগুলো জয়েন্ট করে নিচ্ছি। আগেরটা যেখানে জয়েন্ট শেষ হবে তার সাইড থেকে পরেরটা জয়েন্ট করব। এভাবে করে আমি পুরোটা কাজটা জয়েন্ট করে নেব।
আর হচ্ছে একটু মানে সুন্দর করে করার চেষ্টা করবেন, বা সাড়ে তিন ইঞ্চি নিলে হবে কি এটা দেখতে আরও বেশি সুন্দর দেখা যাবে। এখন হচ্ছে আরেকটা লেয়ার করব। আমি যে দেড় ইঞ্চি গ্যাপ দিয়েছিলাম তার মিডল থেকে, আগের যে গ্যাপটা হয়েছে তার মিডল থেকে ধরে পরের মিডলে আমি এটা বসিয়ে নিব। এটা হচ্ছে কাজ, আশা করি বুঝতে পেরেছেন। তো এর সাথে আবার আরেকটা করব, মানে একটার সাথে জয়েন্ট দিয়ে দিয়ে বাকিটা করতে হবে। তো এটা শেষ হয়েছে, এর সাইডে আরেকটা নিয়ে এটা মিডল থেকে পরবর্তী ঘরের মিডলে আমি এই সেলাইটা করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কমেন্টসে জানাবেন, আর তারপর যদি না বুঝতে পারেন ভিডিওটা আবারও দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আমি খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি। এখন আমি হাতাটার উপরে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে হাতাটা সোজা সাইডে রাখবো, আর এটা যে কাগজটা সেটা হচ্ছে ওটাও সোজা সাইডে রেখে দেন হচ্ছে সেলাই করব। এরপর কাগজটা ছিঁড়ে ফেলে এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই করে নিব। আর ও যদি আপনারা মনে করেন যে এখানে আরেকটা জয়েন্ট করে তারপর চাপ সেলাই করবেন, সেক্ষেত্রেও করতে পারেন। তো এখানে জয়েন্টটা করার পর আমি উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিজাইনটা এই পর্যন্তই স্কিপ করতে পারেন। তো আমি এটা আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে একটা লেস দিয়ে নিয়েছি। লেসটা হচ্ছে আপনার অর্ধেক পরিমাণ আমার যে দড়িটা তৈরি করেছিলাম হাতার ডিজাইনটা তার ভিতর দেবো, বাকি অর্ধেক কাপড়ের সাথে রাখবো। এরপর হাফ ইঞ্চির মতো কাপড় একটা বেল্ট তৈরি করে নিয়ে দেন ওই লেজের উপরে এই কাপড়টা বসিয়ে নিব। আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যে হাতার ঝোল রেখেছিলাম সাড়ে আট ইঞ্চি পরিমাণ, সেই ঝোল অনুযায়ী বা পোস্ত অনুযায়ী আমি এটাকে সেলাই করে নিব। ডাবলভাবে সেলাই করে নিব। সেলাই করে দেন হচ্ছে এটাকে আমি কাপড়ের সাথে অ্যাটাচ করব। সেটা আমি আর দেখাচ্ছি না। কাজটি কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।